হ্যালো ভিউয়ার্স, এবার মঞ্চে ডান্স করেই মঞ্চ মাতালেন চিত্রনায়িকা শবনম বুবলি। তার সিনেমা বসগিরির গানের সঙ্গেই সেখানে নাচতে দেখা গিয়েছে এই অভিনেত্রীকে। শাকিব খানের সঙ্গে এটাই তার প্রথম সিনেমা ছিল। বুবলি তার প্রথম সিনেমা দিয়েই কিন্তু দর্শকদের মন কেড়ে নিয়েছিল। বসগিরি সিনেমার পরেই কিন্তু একের পর এক সুপার ডুপার হিট দিয়েছিলেন শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে এই অভিনেত্রী। তবে বর্তমানে শাকিব খান ব্যতীত কোনো সিনেমায় ভালো করতে পারছেন না শবনম বুবলি। দর্শকরাও দেখছেন না আগের মতো এই নায়িকার সিনেমা। বর্তমানে বুবলির হাতে কোনো সিনেমার কাজ না থাকলেও বিভিন্ন ফটোশুট, মডেলিং এসব কাজ করেই যাচ্ছেন এই মুহূর্তে শবনম বুবলি। তবে কিছুদিন আগেই কিন্তু দুটি সিনেমায় কাজ করেছিলেন। সেই সিনেমা দুটি হয়তোবা 2025 সালেই মুক্তি পেতে পারে শবনম বুবলি। তবে এই অনুষ্ঠানের স্টেজে ভালোই পারফরমেন্স করেছেন চিত্রনায়িকা শবনম বুবলি। শুধু মনে হয় শাকিব খানকেই মিস করে গিয়েছেন এখানে। তো যাই হোক ভিউয়ার্স, শবনম বুবলির এই পারফরমেন্স আপনাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।